তোর শাশুড়ি ডাক দে।
কথা কম বলো। আমি একটা জিনিস বুঝলাম না, ফকিন্নিদের সাথে কিসের কথা?
কি বলছিস এগুলো? তো তোর শাশুড়ি, তোর ননদ,
চলো ভিতরে চলো।
ডাক দিয়ে একসাথে খাবো আমরা।
যাই বলো, ওর শাশুড়ি কিন্তু সরলসা, কথাবার্তায় মনে হলো অনেক ভালো।
চলো তো ভিতরে। হ্যাঁ সরল সোজা না, তুমি হ্যাঁ চিনো, দুনিয়ার জগরেটটা মহিলা। আসো।
যাবি?
হ চল লেগা।
হয়ে যাইবা?
হ্যাঁ
চলো।
যাইবো মানে কই যাবা তোমরা? আসছো তোমাদের জন্য আমি রান্না বান্না করছি, না খাই চলে যেতেছো। ভিতরে আসো।
সবাই যদি একসাথে বসে না খাইতে পারি না তাহলে চলে যাব।
হ্যাঁ ভাই আসো তো।
চলো।
তোমরা কি পাগল হয়ে গেলা? ওনাদের সাথে তোমাদের সাথে যায়? হ্যাঁ কিভাবে?
যায়।
ওরা কই আর আমরা কই?
ওরা কই আমরা কই মানে কি? উনি তোর শাশুড়ি, তুই তো তোর শাশুড়ির সম্মানই দিতে জানোস না।
আপনি কি গণক? হ্যাঁ
না,
জাদু জানেন?
আমরা সব জানি না বৌমা।
ভালো আছো ভাবি? তোমার জিজ্ঞেস করতে বলছি। এই খরাইতির বাচ্চা, তোর মারাই তো গেছে কে রে? হ্যাঁ তুই জানাস না আমার বাচ্চা চালাইবো? হ্যাঁ তো না অতুরায় আমার মা অফিসে গিয়া তোর চেহারা বাড়ায় পড়বো শয়তান।
আম্মা আইছে?
তাইলে
আমি তো জানি না তো।
তুই জানাস না মনটা চাইতাছে হ্যাঁ কিন্তু গাছ উড়ায় আমার মতরে।
মাইয়াটারে এই যে এত ফোন দিতাছি, ফোনটাই রিসিভ করে না।
মরার কাম করতে করতে শেষ। কেডা এত ফোন দেয়? আব্বু ফোন দিছে। হ্যাঁ আব্বু বলো।
কই নাস্তা?
কি রে, এই যে ফোন দিতাছি ফোন ধরস নাকি?
রান্না করতেছিলাম আব্বু।
ও আচ্ছা শোন, এই তোর বড় চাচা, তোর ফুপি, আমি সহ আইতেছি, ভালো ভালো বাজার করিস, ঠিক আছে?
আচ্ছা আব্বু।
আচ্ছা রাখি তাহলে।
এক কাম করি, আম্মারে ফোন দিই, আম্মা রাইতে কই। হ্যালো আম্মা, শোনো, ওই যে হাফসারে লইয়া তুমি তাড়াতাড়ি আমাকে বাসায় চলে আসো। আর আসো, আসলে কমুনি। ঠিক আছে। কি আমার বউ? আরে কিচ্ছু হবে না, তুমি আসো, আমি দেখবো এটা। ঠিক আছে। বদমাইশ, জীবনে কোনোদিন আমার মারে একবেলা ভাত খাওয়াইতে পারিস নাই। তুই মনে করছিস তুই খুব চালাক না? ব্যাগটা নিয়ে আসি। কই নাস্তা দিবা না?
কই নাও তোমার ব্যাগ,
দাও। নাস্তা বানাইছ?
বানাইতেছি।
আচ্ছা বাইরে খাই নিমনি।
শোনো, ওই যে আব্বু ফোন দিছিল, বড় ফুপ্পি বড় চাচু আর আব্বু আসতেছে। ঘরে তো মনে করো মাছ মাংস আছে, দারোয়ানের সাথে নিয়ে যাও, দুই আলি দেশি মুরগি কিনে দিও।
এখন আসবো?
একটু পরেই চলে আসবো।
আচ্ছা নিয়ে দিতেছি।
আচ্ছা আর শোনো, তুমিও তাড়াতাড়ি চলে এসো, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে।
আব্বু বোধহয় চলে আসছে।
ভালো আছো বৌমা? আসসালামু আলাইকুম ভাবি।
আপনি কি গণক? হ্যাঁ,
না
জাদু জানেন?
আমরা সব জানি না বৌমা। ভালো আছো ভাবি?
তোমার জিজ্ঞেস করতে বলছি।
এমন করতেছো কেন তুমি?
শয়তানের বাচ্চার আজকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার।
কি দেখ কেমন পাগল হয়ে গেছে গা, মেন্টাল নেই সিরিয়া, মাথা একদম গেছে।
শয়তানের বাচ্চা ওই বাসায় একরকম থাকে, বাইরে গেলে আরেক রকম হয়ে যায়। এইখান থেকে বাইরে গিয়া মারে ফোন দিছে তাড়াতাড়ি আর লেগে তুই তারা। এই খরাইতির বাচ্চা, তোর মারাই তো গেছে কে রে? হ্যাঁ, তুই জানাস না আমার বাচ্চা চালাইবো? হ্যাঁ তো না অতুরায় আমার মা অফিসে গিয়া তোর চেহারা বাড়ায় পড়বো শয়তান।
আম্মা আইছে?
তাইলে
আমি তো জানি না তো।
তুই জানাস না? মনটা চাইতাছে হ্যাঁ কিন্তু গাছ উড়ায় আমার মতরে। তোর মারে অক্ষণ চইলা যাইতে বল, নাইলে কিন্তু আজকে বাসার চাগুন লাগাই দিব।
আমি বুঝলাম না, তুমি চেতাছো কেন?
আসবো কেন? হ্যাঁ, যেই শুনছ আমার ফুপু আমার বাপে আইব, সে মারে খবর দিছিস না?
আরে বোকা নাকি? আমি তো জানি না এরা যে আসবো।
তুই জানোস না?
খরাতের বাচ্চা বুড়ি আইছে কি লিখা?
তুই অক্ষণ যাইতে ক, ফোন দে।
আচ্ছা আমি ফোন দিতেছি।
আর যদি আমি জানতে পারছি রে তুই কইছ, তোর একদিন কি আর আমার যে কদিন লাগে।
ঠিক আছে রেখে দাও।
মেজাজটাই গরম করে দিস.
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে যেতেছেন না আসলেন?
না এই মাত্র আসলাম।
আচ্ছা যাক ভালো হয়েছে, একসাথে খাওয়া দাওয়া করবো। আসলে মেয়ে বিয়ে দিছে পর থেকে না আজ পর্যন্ত আসা হয় নাই। চলেন বেন আসেন ভিতরে যাই।
আব্বু আসছো?
আসেন।
চলো না।
আসেন বেন, আসেন। অমন করতেছ, আসেন।
বিয়ে ভালো আছেন?
ভালো আছেন? আপনি ভালো আছেন?
হ্যাঁ
চাচু
আসেন একসাথে খাই আমরা।
মামনি তুমি আসো।
ছাড়ো তো, চলো।
তোর শাশুড়ি ডাক দে।
কথা কম বলো। আমি একটা জিনিস বুঝলাম না, ফকিন্নিদের সাথে কিসের কথা?
কি বলছিস এগুলো? তোর শাশুড়ি, তোর ননদ।
চলো ভিতরে চলো।
ডাক দিয়ে একসাথে খাবো আমরা।
যাই বলো, ওর শাশুড়ি কিন্তু সরলসা, কথাবার্তায় মনে হলো অনেক ভালো।
চলো তো ভিতরে। হ্যাঁ সরল সোজা না, তুমি হ্যাঁ চিনো, দুনিয়ার জগরেটটা মহিলা। আসো।
যাবি?
হ চল লেগা।
হয়ে যাইবা?
হ্যাঁ
চলো।
যাইবে মানে কই যাবা তোমরা? আসছো তোমাদের জন্য আমি রান্না বান্না করছি, না খাই চলে যেতেছো। ভিতরে আসো।
সবাই যদি একসাথে বসে না খাইতে পারি না তাহলে চলে যাব।
হ্যাঁ ভাই আসো তো।
চলো
তোমরা কি পাগল হয়ে গেলা? ওনাদের সাথে তোমাদের সাথে যায়? হ্যাঁ কিভাবে?
যাই।
ওরা কই আর আমরা কই?
ওরা কই আমরা কই মানে কি? উনি তো শাশুড়ি, তুই তো তোর শাশুড়ির সম্মানই দিতে জানোস না।
এই ছোট লোককে কি সম্মান করতে যাবো?
ওরা যদি ছোট লোক হয় তাহলে তো আমরাও ছোট লোক। চলো।
চলো।
যায় না, সবাই একসাথে হয়ে বসো, দূরে দূরে বসবা কিন্তু।
দূরে দূরে বসবো না, তোর শাশুড়ির কুলে বসবো। তোর সমস্যা আছে?
না আসো,
আমি ব্যানে নিয়ে আসি।
যান
আমি যেতেছি।
তো যাওয়া লাগতো না।
এরকম কেন?
যা, ডেকে নিয়ে।
রওনা আদিক্ষেতা করতে পারে,
বেন আসেন, উঠেন।
কমায় কমায় খাবি।
কিরে কি কস?
ওই যে বলছি জামাটা পুরনো হয়ে গেছে, এটা চেঞ্জ করার জন্য।
নতুন জামা কিনা দিব ভাবি।
হ কয়েকটা কিনে this. Ben চলেন।
হুবে তুমি যাও, আমি নিয়ে আসতেছি।
আর আমি নিয়ে যাই।
যাও না তুমি গিয়ে ফ্রেশ হয়ে যাও।
বেন তাড়াতাড়ি এসে না, ওয়েট করতেছি।
বুড়ি কমায় কমায় খাবি কিন্তু।
যতটুকু লাগবে ততটুকু তো খামু।
তোরা তো খাইতেই এইসব অসভ্য মহিলা, আর কথা কম কবি।
চান্দু আজকে ধরা খাইয়া গেছে। আয় ফোন, একটু বেশি বেশি খাবি, আবার মুখ বন্ধ করে রাখিস না। আচ্ছা খামু না। আয়।
শয়তানের বাচ্চা। তোর মারে কে এইটা কইছে? হ্যাঁ
আম্মা আইছে?
আম্মা এসে জানাস না নাটক করস?
আশ্চর্য ব্যাপার, আমি জানলে তো আমি জিজ্ঞেস করতাম না।
তুই জানাস না, তুই আমার সামনে দেখ একটা, পিছনে গিয়ে করস আর একটা। তুই ফোন দিস
আমি ফোন দিছি।
তাই না? তুই যদি ফোন না দিতি তাহলে তোর মা কেমন নিল?
ও আইছে না, খাওয়া দাওয়া করছে?
ব্যাট খাইতেছ, খাওয়া দাওয়া করছে, তুই ইচ্ছা করে আনছত না? খালি যায় আর বাসার তুমি আমার। তুই তো জানোস আমার বাপা কেমন।
কেমন? কোটিপতি। হ্যাঁ তুই খুব চালাক না, খুব চালাক না?
তুই কি? তুই তো আমার তো বড় শয়তান।
তোর বাপ আইছে, এর লেগে কইছে আমার আইতে,
তোরা না সাত দিনের ভিতরে ঘরে খাওয়া নিব না।
এর লেগে বাপের সামনে তোর কিছু কইতে পারবি না।
তুই যেমন করবি তোর লগে আমি এমন করবো। আর তুই এটা মাথায় রাখিস যে তুই যদি পাখির মতো করে উড়া যায় যদি খপ করে মাছ ধরে ফেলাস, আমি এবার মাছটারে টান দিয়ে পায়ের থেকে খুলে ফেলাইতে পারি।
ওরে মা, খাওয়াই দিব।
এ কম আব্বা রে, আব্বা কই কথা বল কই?
আন আব্বুর দেখে কলজা পড়ে গেছে। তুই অন ক
এখন সময় আছে, ভালো আছে, আমার চিনো না কিন্তু।
পাগলা চিনবা।
এখন তো ঠিক করে যে যেমনে মন চায় এমনি এমনি খালি দৌড়ে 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 চলাফেরা করতে পারো। এমন ব্যবস্থা করবো, কি করবি জানোস? এমন এমন করে হাঁটবি, শরীরে কোনো বোধ শক্তি কিচ্ছু থাকবো না। এই ব্যবস্থা আছে আমার কাছে, শয়তানি করে লাভ নেই। তোর যে বাপ আইছে, তোর ফুফি আইছে, হ্যাঁ তোর চাচা আইছে, আমি তো চাইলে এগুলো অপমান করতে পারতাম, করছি? করিনি। আমি চাইলে কিন্তু এখন মন্দার মধ্যে এরকম কিক দিয়া এবারে বাইর করে দিতে পারতাম, দিছি দিনে, কারণ তোর মতো আমি এত বেদ্যপ না। অতএব মন মানসিকতা চেঞ্জ করো, ভালো হয়ে যাও। আমার পরিবারের লোকজনের সাথে যদি এমনি এমনি ব্যবহার করো, আমি কেমন ব্যবহার করুম জানো? জায়গার মধ্যে এরকম হয়ে যাবে। সো ভালো হয়ে যাও। আর ভালো হইতে পয়সা লাগে না। তোর মাথার ভিত্তি কি জানোস? ঘুমে ধরছে, গুনি পোকা তোর মাথারে খাইতে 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 ভিতরে সব জোগাড় করে ফেলাইছে। এই জন্য তুই ঘুমের মধ্যে বকস, ঘুম থেকে উঠে বকস, খাইতে বললে বকস, হুদাই অটোমেটিকলি কথা কইতে থাকস। একদিন তো বাসায় দেখি কি ওই দেওয়ালের মধ্যে কেডা জানি কি লাগাইছিল, পারস না তুই দেওয়াল ভেঙে ফেলাস। আর দেওয়াল যদি কথা কইতে পারতো না, তোর উপরে দাপ করে এমনি পড়তো, তুই এমন হয়ে যেতি। সময় আছে, চেঞ্জ your mind. আর নাইলে মনের ভিতরে ইঞ্জেকশন দেখছস, সিরিঞ্জ, এত বড় কিছু ইঞ্জেকশন আছে, এই ইঞ্জেকশনের মাথারে আমরা টাইন টাইন না তোর মুখে দিয়া দিয়া ফটসট করে ভিতরে করে দেখবি। এরপরে দেখবি যে ইঞ্জেকশন নিয়ে দে এমন হয়ে গেছে।
আম্মা ওরা এখানে এক সপ্তাহ থাকবো,
কি
এক সপ্তাহ।
অক্ষণ খায়ালে অক্ষণ বিদায়।
কেরা তুই যদি আমার আম্মার লগে খারাপ ব্যবহার করস না, তোর আব্বার আর তোর চাচারে আর তোর ফুফিরে কি করুম জানোস? তিনোটারে এমনি কোলে ধরে লইয়া নিয়ে বাইরে নিয়ে ভচ্ছত করে ফালাই দিবি, কোনো কথা হবে না। আমার মার পুরান কাপড় কিনতে এসে ওই যে কাপড় আনছিলাম না, ওই কাপড়টা দিয়ে দিস। তোর লেগে
ওটা নাই কি, ওটা মানুষের দিয়ে দিছি,
তোর লেগে কয়দিন আগে থ্রি পিস আনছিলি না, ওই থ্রি পিস দুটো আমার বোনের দিয়ে দিস.
ওটা আমার ছোট বোনের দিয়ে দিছি।
তোর বাবার সামনে যায় আমি সব বাইর করে দিয়ে দিন, তুই কিছু কইতে পারবি না। পালায় যা। এমনি মারতে মন চায়।
তুই খালি আমার কোনো জিনিস হাত দিবি রে, তোর সংসার আগুন লাগাই দিবি, শয়তানের বাচ্চা।